ব্রেক করা শিখেছে আজকেও।
দেখুন ভালোভাবে না পড়েছে, একটু লাস্ট ট্রাই করি।
হুম, হবে, একদিনে তো হয় না। তবুও মানে কোনো ট্রেনার নেই, কিছু নেই, নিজের চেষ্টায়। এই দেখো, আমি তো মানে উঠতেই ভয় পেতাম, বাচ্চা মানুষ না, সাহস বেশি, একা একা আসতেই আর নিজে নিজে এই যে। সুপ্রভাত আমার প্রিয় পরিবার, সবাই কেমন আছো? আশা করছি সবাই খুব ভালো আছো, সুস্থ আছো। ভগবানের কাছে প্রার্থনা করি তোমরা সবাই খুব ভালো থেকো, সুস্থ থেকো। আর তোমাদের আশীর্বাদে, ভগবানের আশীর্বাদে আমরাও কিন্তু ভালোই আছি বন্ধুরা। আজকে কিন্তু দিদি ওরা আমাদের ঘরে আছে, ওদেরকে বলে বলে রেখেছি। ওরা তো রাত্রিবেলায় যাওয়ার জন্য একদম ব্যস্ত, বলছিল শ্বশুর শাশুড়ি যে টোটোতে করে এসেছিলো ওই টোটো করেই চলে যাবে, কিন্তু ওখানে কি আর হয়, সম্ভব হয় বলো? ওরাই তো চারজন, তো তারপর যদি আবার দিদি ওরা যায় তাহলে একদম মানে চাপাচাপি হবে আর কি, আর খুব অসুবিধা হবে হতো। তো যে কারণে আমি বললাম যে তোরা থাক, রাতটা থাক, কালকে যাস। হ্যাঁ, তো সেই জন্য আর কি ওরা কিন্তু আছে। তো আমি একটু ঝেড়ে ঝুড়ে পরিষ্কার করে নিচ্ছি, এগুলো করেছিলাম কালকে যদিও, তো আজকে একটুখানি করে নিচ্ছি। আর অল্প অল্প বাকি ছিল কোনো কোনো দিকগুলো, সেগুলো করে নিয়ে এই যে ভালো করে এটাকে পরিষ্কার করে রেখে দেবো। আর দেয়ালের কাচ ঘেঁষে যে কালো কালো ছোপগুলো ছিল সেগুলো তো অনেকটাই কালকে পরিষ্কার করেছি, আর একটু বাকি আছে সেটাও করে নেবো। তাহলে বারান্দাটাও দেখতে এখন খুব সুন্দর ভালো লাগবে, এখন চকচকে হবে। আমার ঘর, আমার ঘরের সামনাটা ওটা তো পরিষ্কার করেইছি, এখন লেগে পড়েছি। এইদিকে এক দিদি থাকে, ও বেশিরভাগটা থাকে না বা এখানটায় আর কি, রুমে হঠাৎ মঠাৎ আসে। তো ওর দরজাটাও নোংরা হয়ে আছে, সেটাও পরিষ্কার করলাম, কারণ যেহেতু আমার ঘরের সামনেই দেখতে ভালো লাগে না, তাই কিন্তু আমি আমার ঘরের দরজার উপরটা, এই দিকটা, ওর ঘরের দরজা, দরজার উপরটা, মানে এদিকে সামনেরটা পর্যন্ত পরিষ্কার করিয়ে নিই আমি। আর তারপর এখানটায় কিন্তু দিদি গল্প করছিল এসে, তাই গল্প করছিলাম কি যেন কি যেন আর কাজ করছিলাম। গরমটাও কিন্তু বেশ পড়ে গেছে, তাই কিন্তু ঘেমে টেমে একদম ডাল হয়ে গেছি, পাগলের মতোই এরকম করে কাজ করছি ঘরে। তো এইগুলো না আগে থেকেই আমি যখন এসেছিলাম তখন থেকে এই দাগগুলো ছিল, তো এগুলো পড়ে যায় আপনাদেরকে, এই দাগগুলো পড়ে, মানে বহুদিন থাকতে থাকতে আপনাদেরকে এই দাগগুলো হয়। তো ভাবলাম এটা মনে হয় স্কচ ব্রাইটের সাবান দিয়ে মনে হয় পরিষ্কার হবে, তো দেখছি হচ্ছে। হুম, আমি ভেবেছিলাম খুবই বোধহয় শক্ত হয়ে আছে, এগুলো বোধহয় উঠবে না। তো দেখো এই একটু করে ঘষা দিলে এগুলো উঠে যাচ্ছে গো। তো এই জায়গাগুলো পরিষ্কার করে নিই, তাহলে দেখতে ভালো লাগবে এখন।
ওদিকটা ঘষে নিয়ে আমি কিন্তু কিছু বাসন ছিল সেই বাসনগুলো ধুয়ে নিলাম। ধুয়ে ডেকচিটা যেহেতু এসে আছে, ধোয়া বাকি ছিল, তাই ধুয়ে ভাতটা আগে বসিয়ে দিলাম। দিয়ে তারপরে হচ্ছে এই এখন বাকিটা করে নিচ্ছি পরিষ্কার পরিষ্কার পরিচ্ছন্ন হয়ে গেল আমার মোছা কোছা। তারপরে এই যে বেসিনটাও সাথে সাথে পরিষ্কার করে নিচ্ছি, বাসন ধুয়ে নিলাম। আর তারপর কিন্তু এই যে আরও দু একটা বাসন বেরিয়েছে, এখন ওগুলোও ধুয়ে নেব। ব্যস্ত সময়গুলোতে ঠিক এভাবে কাজগুলো একসাথে না করলে না হয়ে ওঠে না। ওদিকে ভাত হতে থাকবে, এদিকে আমি মাজতে থাকবো বাসন, এইরকম করেই করতে হবে। নাহলে কিন্তু কাজগুলো অনেকটা পিছিয়ে যায়। ধাপে ধাপে এক এক করে যদি প্রত্যেকটা কাজ করতে চাই তাহলে কিন্তু অনেকটা সময় লাগবে। তাই আমি এভাবেই করি, ভাতটা বসিয়ে দিয়ে এদিকে এসে বাসন ধোয়া বাকি থাকলে বাসন ধুই, ওদিকে ভাত একদিকে হচ্ছে আরেকদিকে দুধ গরম করার থাকলে দুধ গরম করে নিই। তো এইভাবেই এখন বুদ্ধি করে করে কাজগুলো করি, নাহলে কিন্তু সময় কুলিয়ে উঠতে পারি না।
যে দু বালতি কাপড় চোপড় ধুয়ে নিলাম।
যেহেতু আমাকে বাইরেও বেরোতে হয়, বাজার থেকে শুরু করে সোনুকে অ্যাবাকাসে যোগাতে নিয়ে ছোটাছুটি সব কিছু সামলাতে হয় একাই। তো যে কারণে ঠিক এভাবেই করে নিই। বাবার শরীরটা একটু খারাপ, বাবার পেট খারাপ হয়েছে, তো বাবা ওদিকটা একটু শুয়ে আছে, ঘরে ওআরএসও নেই। তো যে কারণে মানে কি বলবো, বাবা একটু স্যালাড ট্যালাড খেয়ে আছে। তো কালকে আবার কি হয়েছে বলো তো, বার্থডেতে স্যালাডটা দিতে একদমই আমি ভুলে গেছিলাম। আমি তো ওদিকে ব্যস্ততায় ছিলাম, দিদি ওরা পরিবেশন শুরু করে দিয়েছিল, ও মানে ওরাও দেখেনি আর আমারও এতটা ধ্যান দেওয়া হয়নি যে একটা পোটলার মধ্যে স্যালাডগুলো রয়ে গেছে। তাই ওগুলো প্রচুর বেঁচে গেছিলো, ওগুলোই বাবা কিছুটা কিছুটা করে খাচ্ছে, আর উল্টাপাল্টা কিছু খাবে না, খাচ্ছে না। তো দেখো বাবা কত কিছু নিয়ে এসছে, দিদিও কিন্তু কত কিছু নিয়ে এসছে। এই যে কালো কচু ডাঁটা, এটা দিদি নিয়ে এসছে। তারপরে এখানটা বাঁধাকপি, হুম, আর এই যে আলু কতগুলো, এখানে একটা কাঁঠাল, আবার বাবা আবার ওদিকটায় একটা কামরাঙ্গা লঙ্কার চারাও নিয়ে এসছে, সেটা লাগিয়ে দেবো। আমার ব্যালকনিতে যে ফুলের চারাগুলো আছে তার পাশেই লাগিয়ে দেবো। ওখানে প্রায় প্রতিদিন যদি একটু করে জল টল দিই তাহলে আশা করছি ভালো থাকবে। ওখানে মোটামুটি একটু মাটি আছে তো। তো তারপর এখানটায় আবার কুল নিয়ে এসছে, কুলের আচার, এটা বাবাই বানিয়েছে নিজের হাতে, বাবা নিয়ে এসছে। আবার ঢোলা মানে ইসের না খুদু মানামানি নিয়ে এসছে, যেটা দিয়ে আমরা হচ্ছে ছ্যাঁকা টাইপের করে খাই। তো সেটা ওটা কিন্তু গমের ছাতু দিয়ে খাওয়া হয়, কিন্তু গমের ছাতু তো আমার কাছে ছিল না, আমি কিন্তু আটা, দিদি বললো আটা দিয়েও বানানো যায়, তাই আটা দিয়ে আর একটু চিড়ে দিয়ে বানাবো আর কি। বাবা যেহেতু নিয়ে এসছে তাই ওটা বানাবো। আর এখানটায় কিন্তু ওই যে নিয়ে এসছে, এখানটায় হচ্ছে কারি পাতা, ওখানটায় আবার একটু কুমড়ো শাক, এইসবই আর কি। আর এখানটায় হচ্ছে এই যে আরেক ধরনের এটা শাক, এটাকে আমরা কি বলি, দুধালি শাক মনে হয় বলি।
কি করো মা তোমরা?
আমরা শাক বাছছি দিদি আর আমি, যেগুলো শাক বাবা নিয়ে এসছে। আর এখানটায় দিদি দিদি এখানটায় যে বাঁধাকপি কেটে দিল, বাসনগুলো ধুয়ে দিল, ঘর ঝাড়ু দিল,
মা তুমি কি শাক বাছতেছো? কোন দিদি?
সবাই কাজ চলছে, সবাই ব্যস্ত।
মা তুমি কোনটা গা ওই যে
হ্যাঁ, আমি এদিকে যে রান্না বসাইছি, ভাত হলো, আর এই যে শাকটা এখন করব। আর বাচ্চাগুলোকে এই যে বিরিয়ানি যেটুকু বাচ্চাগুলো দিলাম, চা মুড়ি খেলাম আমরা।
আমার তো খেয়ে পেটই ব্লাস্ট হয়ে গেল।
হ্যাঁ,
মা এ তুমি কি শাক বাছতেছ?
হুম, এটাকে যে কি কি বলে এগুলোর নামও ভুলে গেছি, ছোটোবেলা মনে ছিল।
আর তোমার তুমি কি কোন এটা
আর এইটাকে আমরা দুধালি বলছি, এটা মনে আছে, দুধালি মানে এটা এরকম করে টিপলে না একটা দুধের মতন বের হতো সাদা সাদা, এই জন্য এটা দুধালি।
এটা আর তুমি কোনটা শাক?
এগুলো কুমড়ো শাক। হ্যাঁ, এটা কুমড়ো শাক।
কুমড়ো শাক দেখি তো দুদলি ধরা
হুম হুম,
দেখি তো
বলছে দেখি তো দুধালি, দুধালি কেমন দেখবে। আমরা এগুলো নিজে ছোটোবেলা তুলছিলাম কত দুধালি শাক।
আর তারপর এবার চিপে চিপে বের করে দিতাম। আর মা আরো কিছু কিছু কাঁঠাল আছে না, যেগুলো গিয়ে আবার কাটলে সাদা সাদা বের হয়, হ্যাঁ না, সেই আটা।
হুম হুম হুম
আর যেগুলো হয় না সাদা সাদা আটা হয়, সেগুলো তোমরা জানোই কেননা সেগুলো আটা যেগুলো হোয়াইট কালার আটা হয় না, এক একটা ইয়েলো কালার আটা, একটা হোয়াইট কালারের, হোয়াইট কালারের ওই যে ইশারি আটা, ওই যে কাঁঠালের।
হুম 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 সকালবেলায় চা বানিয়েছিলাম, চা মুড়ি খেয়েছি আমরা, আর সোনু আর হিয়াকে দিয়েছিলাম দুধ একটু করে, মুড়িও খেয়েছে। আর যারা যারা হচ্ছে বিরিয়ানি খায় তাদেরকে বিরিয়ানি দিয়ে দিলাম, দু তিনটে মতো বেঁচেছিল জামাইবাবুকে, আর কে যেন হিয়ার ভূমি মনে হয় খায়, হ্যাঁ, আর সুদীপা তো খায় না, তো এই আর কি। তো ওই খাওয়ার পর ব্রেকফাস্ট করার পর ওদিকে বসিয়ে দিলাম চা, খেয়েই সাথে সাথে বসিয়ে দিলাম ভাত, কারণ রান্নাবান্নাটা করতে সময় লাগবে, আর হয়ে গেলে তাড়াতাড়ি করে হয়ে গেলে জ্বালা শেষ, তাই না? রান্নাবান্না আর খাওয়া দাওয়াটা তাড়াতাড়ি হয়ে গেলে একটুখানি গল্প করতে পারবো, একটু কিছু করতে পারবো, একটু ভিডিও টিডিও বা পাশের বাড়ি একটু ঘুরতে যেতে পারবো। দিদি বলছিল যাবো তো ওইদিকে নিচের বাড়িতে, কিন্তু পরে আর যদিও যাওয়া হয়নি। তো আসলে দিনটা যে কী করে কেটে যায় কে জানে। সবাই একসঙ্গে থাকলে প্রচুর গল্পও হয়, গল্প করতে করতে কোন দিকে কোন দিকে টাইম যে পার হয়ে যায় কিছুই আমরা বুঝতে পারি না। তো দেখো কি কি রান্না করেছি আজকে। করেছিলাম এই যে শাকের ঝোল, শাকটা একটু ঝোলই করেছি, কারণ এই যে বাবা তো ওই মাছের ঝোল টোল খাবে না, তো যে কারণে একটু ঝোল তো দরকারই ছিল এই জন্য। নাহলে এটা কিন্তু একটু ঝোলটা কম স্যাঁতস্যাঁতে টাইপের করলে এটা খেতে দারুণ টেস্টি হতো। তেল রসুন বেশি করেই দিয়েছিলাম, ভালো হতো খেতে। কিন্তু মোটামুটি একদম খারাপও হয়নি, মোটামুটি আর কি। তবে হ্যাঁ, যে কোনো শাকের ঝোলটা একটু অল্প অল্প করলে বেশ ভালো লাগে আর কি। অতিরিক্ত ঝোল হয়ে গেলে তখন কিন্তু শাকের টেস্টটা একটু কম হয়ে যায়।
রক্তেরও কাজ হয়।
বাবা বলছে এই শাকটা খেলে নাকি রক্তের কাজ হয়, খুবই উপকারী। যাই হোক, এই যে শাক আর আলু ভাজা দিয়ে কিন্তু এখন সকাল সকাল খাওয়া হবে, আর তারপরে বাকি রান্না একটু পরে করছি। একটু পরে বলতে খেতে দিয়ে দিই ওদের, খেতে দিয়ে বাকি রান্নাগুলো শুরু করে দেবো। তো কেউ খাবে কেউ খাবে না, যারা বিরিয়ানি খেয়েছে ওরা নাকি আর খাবে না এখন, তো থাক পরে ওদেরকে একবারে রান্না করে না হয় দেবো। ব্যাস, আমি এখন ভাত খাবো না। কাপড় শুকিয়ে দেওয়ার গেল, আর দিদি আবার ওদিকে কাপড় ধুয়ে দিচ্ছে, কাপড় ধুয়ে দিল। এই যে সবজি টবজি কেটে ও আমাকে সবজি টবজি কেটে দিয়ে স্নান করলো কাপড় ধুয়ে। তো এই কাপড়গুলো এখন মেলছে ছাদে। এই যে স্নান করতে ঢুকে একবারে সব কাপড় চোপড় ধুয়ে দিছে। বেড কাভারগুলো কালকে যে বসেছিল, বসে মানে খেতে দিয়েছিলাম, ওগুলো আমাদের জামা কাপড় কালকে যেগুলো ধুতে পারিনি সারাদিনের ব্যস্ততা, আমি ভাবলাম যে আজকে ধোবো,
কি সুন্দর রোদ্র উঠছে।
ও ধুয়ে দিল।
এখানে ধান শুকাতে শুকানো যাবে মনে হয় না?
আর হ্যাঁ, ধান টান শুকানো যায়, সব কিছু কাঁথা টাথা শুকানো যায়, কম্বল টম্বল বালিশ,
কি সুন্দর রোদ্র উঠছে। এইখানেও দেখো পাট শাক লাগিয়েছে।
হ্যাঁ শাক, ধনে পাতা, অনেক কিছু লাগায় জেঠিমা, শিম, বিনস, ভেন্ডি, টমেটো। তো চলো এখন আমরা খাওয়া দাওয়া করি। তো কালকে তো ঠিক মতো খেতেই পারিনি, দুটো লুচি খেয়েই পেট ভরে গেছিলো। আর পরে হাফ বিরিয়ানি খেয়েছি, তাও মানে শান্তি হয়নি খেয়ে, কারণ পেট মনে হচ্ছিলো ভরে গেছে। তো এই জন্য যেটুকু বেঁচেছিল সবাই মিলে খেলাম। আজকে এই যে আমি আরেকটু খাবো।
হুম, ভাত দাম টুকটা।
না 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 না।
হুম, আজকে যদিও বাসি বিরিয়ানি খাচ্ছি, তারপরেও কিন্তু খেয়ে শান্তি লাগছে, কারণ ওই যে পেট খালি আছে। কালকে দুটো লুচি খেয়েই পেটটা ভরা ভরা মনে হচ্ছিলো। আসলে দেখবে যেদিন রান্না বান্না করবে অনেকগুলো, সেদিনকে আর কিছু খেতে ইচ্ছে করে না, ওই রান্না করতে করতেই মনে হয় পেট ভরে যায়।
না বলছে সেটা পড়েছিলাম দেখলাম।
তো দেখো আমি স্নানে গেছিলাম, চান টান করে চেঞ্জ করতে করতে এদিকে দিদি কিন্তু বাবাকে আর জামাইবাবুকে দিয়ে দিচ্ছে, দিয়ে দিচ্ছে।
বেলা কিন্তু
চলো এখন দুজনে মিলে দিই। ঝোলটা না কম করলে শাক টেস্টি, হ্যাঁ টেস্টটা থাকে শাকের মধ্যে।
আর অল্প তখন মানে টেস্টটা একটা আলাদা বেরিয়ে যাবে। তো শাক ভালো পাই না
তেলও মধ্যে রসুন তার মধ্যে খালি বললে ভালো লাগে, আরও তেলা শাক থাকলে ভালো লাগে। সেদিন মোর শ্বশুর ওই মিশাল তেলা শাক দিছে না, সেই টেস্টি হয়েছিল। কোন কলুম আসি বসে আছি।
বাটি দিব একটা, বাটি দাও, বাটি বাটি
বেশ কিছুদিন পর কিন্তু আমি বাঁধাকপি নিয়ে আসলাম। বাঁধাকপির যে এই হাল হয়েছে সেটা আমি জানতাম না আর কি, আমার জানা ছিল না আসলে। তো একটা বাঁধাকপি নিয়ে এসেছিলাম, কারণ আমি জানি একটাই আর কি অনেক, একটা বানালে আমার দুবেলা তিনবেলা হয়ে যাবে খাওয়া। তো যে কারণে নিয়ে এসেছিলাম এটা বাড়িতে রান্না করে খাওয়ার জন্য। তো আবার দিদি ওরাও কিন্তু দুটো নিয়ে এসছে, ওটা রেখে দিলাম। আর আমারটা হচ্ছে, আমারটা আর দিদির একটা মিলে বোধহয় দুটো কি তিনটে বোধহয় এনেছিল দিদি, দুটো বানানো হলো আর দুটো আছে বোধহয়। তো দুটো বাঁধাকপি কিন্তু বানালাম আজকে, আর এত যে টাইম লাগলো, এক ঘন্টা মনে হয় ওটাকে বানাতেই গেল আর কি বাঁধাকপিটাকে। কিছুতে ওটা নরম হচ্ছিল না, ওই করে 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 অনেকক্ষণ পর কিন্তু এটা নরম হয়েছে, কিন্তু খেতে ভালো হয়েছে আর কি, দেখতে যেরকমই হোক না কেন, কারণ এক ঘন্টা ধরে এটাকে বানানো হয়েছে না, তো খেতে টেস্টি হয়েছিল। যাই হোক, এখন বুঝলাম যে বাঁধাকপি এখন মানে এখন সেদ্ধ হতে এতটা টাইম লাগে, তো আর আনবো না, তার বদলে না হয় অন্য কিছু আনা যাবে। এখন নতুন নতুন আরও মানে এক একটা সিজনে এক রকম নতুন নতুন সবজি বেরোয়, তাই না? তো শীতকালটা চলে গেলে এই যে এরকম হতে থাকে। তো আমি তো অনেকদিন পর আনলাম, তো আজকে শিক্ষা হলাম, তো আর আনা যাবে না এখন, অন্য কিছু নিয়ে আসবো তার বদলে।
তো যাই হোক, এখানে সবাই এখন খাচ্ছে। ভূমি মাগও চলে এসছে, কিন্তু হিয়ামা ও ঘুমিয়েই পড়ছিল। ওকে একবার ডাকা দিয়ে আসলাম নাড়াচাড়া করে, ও বলে হুম বলে আবার হয়তো ঘুমিয়ে পড়ছিল, তাই আবার গিয়ে ওকে কিন্তু ডেকে নিয়ে আসলাম, তারপর বসলো। আর এই যে এটা হচ্ছে খুদু মানামানি দিয়ে কিন্তু ছাকা, এটাকে আমরা আবার আমাদের রাজবংশী ভাষায় বলা হয় ফোকতানি, ঠিক আছে। এটা আমাদের খুবই পছন্দের একটা খাবার, আর আমাদের পুরানা কি বলবো, আমাদের অনেক দিন আগের আর কি একটা রেসিপি, যেটা মানুষ আগের মানুষ খুব খেত আর কি, গমের গুঁড়ো দিয়ে খুব টেস্টি হতো। কিন্তু গমের গুঁড়ো পাওয়া যায় না সেরকম এখন, যে কারণে এই যে আটার গুঁড়ো আর কি বলে এটা, চিড়া, চিড়া দিয়ে বানিয়েছি। তো ওই টেস্ট তো আর আসবে না, তাই না? গমের গুঁড়ার যে টেস্টটা হয় সেটা তো পাচ্ছি না, ছোটোবেলায় যেটা খেয়েছি মা ঠাকুমার হাতে সেই টেস্টটা তো পেলাম না। কিন্তু যাক, তারপরেও ভালো লেগেছে। অনেক দিন পর এই যে খুদু মানামানির ছ্যাঁকাটা খেলাম আর কি। খুদি মানামানি না খুদু মানামানি কি বলে কে জানে, এরকমই কিছু একটা হবে। তো খাওয়া দাওয়া করে নিলাম। আসলে এটা অনেক বছর আগের খাওয়া, তো সেই ছোটোবেলা খেয়েছি, বড় হয়ে এটার মানে কেউ তুলেও আনে না, কারণ প্রচুর সময় লাগে। আলের মাথায় টাথায় কোথায় আছে খুঁজে খুঁজে এটাকে খুঁটিয়ে খুঁটিয়ে বের করে আনা প্রচুর সময়, আজকাল আর কেউ করতেই চায় না এসব, তো সেই জন্য খাওয়াও হয় না। তো আজকে অনেক দিন পর খেলাম, বাবা এগুলোকে তুলে নিয়ে এসেছিলো তাই। তো খাওয়া দাওয়া আমাদের এখন হচ্ছে। আর এদিকে সোনুবাবু ও টিভি দেখতে দেখতেই খাবে, ও যাবে না, তাই ওকে এখানটায় দিলাম। তো বলছে মেখে দাও, তাই ওকে মেখে দিচ্ছি। ওকে আর বেশি কিছু দিয়ে লাভ নেই, মাছের ঝোল আর আলু ভাজা দিয়েছে, এ দুটো দিয়ে ও ভালো খাবে, বাকি আর অত কিছু দিলে ও খেতে চাবে না, তাই ওইটুকু দিয়েই ওকে মেখে দিচ্ছি। যেদিন থাকে না মাছ টাছ আলু ভাজা এইসব থাকে না, যদি ঘন্ট থাকে তো ঘন্ট দিয়েই খায়, মেখে যদি দেই তো খেয়েই নেয়, যেটা দিয়েই মেখে দেই না কেন। আর ওর চোখের সামনে রাখলে না এটা খাবে না ওটা খাবে না এরকম, আর আমি যদি মেখে দিই তখন আবার সুন্দর করে খেয়েও নেবে, তাই এই জন্য বুদ্ধি করে এখন ওকে মেখেই দিই আমি। দেখলেই কি কি রান্না করেছি আজকে, বাঁধাকপির ঘন্ট, শাকের ঝোল, আলু ভাজা, মাছের ঝোল আর খুদি মানামানির হচ্ছে ছ্যাঁকা।
ওই দুই দোকান যায় না, মাঝে মাঝে কিনাও দেয়, ফটফটি নেয় খায় লাভ তাজা তাজা নিয়ে খাওয়া
তো চলো এবারে আমিও বসে পড়লাম খেতে, খেয়ে নিই।
এটা মন নামাই
বাবার সাথে দেখা কি হয় নাকি। তো ওই যে দিদি ওরা বেরিয়ে পড়ছে, বললাম আজকে থাকতে, কিন্তু থাকবে না, টিউশন আছে বলে
তো চাচা কোথায়? মেজো মেয়ের আর ছোট মেয়ের টিউশন আছে, তো সেজন্য থাকা যাবে না। বড় মেয়েকে বললাম যে থাক তুই দুই দিন, পরে তোর মাসিকে নিয়ে আমাদের বাড়ি যাস।
তো ওই জন্য ওরা রেডি,
তো বড় মেয়েকে যে রেখে এখন আমরা চলে যাচ্ছি, আর বাবাও যাবে, বাবা এতক্ষণ চলেই
গ্লু দা গ্লু
বাবাও চলে যাবে এদিকে, একসাথে যাবে ওই জন্য।
যেত, তো একসাথে যাবো বলে যে বাবাকে বললাম তাহলে একসাথেই যাবো। তো আমরা চলে যাচ্ছি, আর তোমরা সবাই ভালো থেকো, ওর পাশে থেকো।
গোল হয়ে গেল।
হ্যাঁ, আর তোমরা ওকেও ওরও পাশে থেকো সবাই।
হ্যাঁ, অনেকেই তোমরা কমেন্ট করে জানাও যে বোন ভিডিও দেয় না কেন, তো আসলে ও সোনুকে নিয়ে খুবই ব্যস্ত আছে,
ব্যস্ত একটু আছি, ব্যস্ত থাকলে এরকমই হয়, ভিডিও পিছিয়ে যায়, দিতে পারি না।
বেশি হ্যাঁ
কোনো কোনো দিন দিতে পারি, কোনো দিন খুব ব্যস্ত থাকি সেদিনকে হয় না।
আসি।
যেমন কালকে বার্থডে গেল, সারাদিন তো ওভাবেই ব্যস্ত, তবু কিন্তু এর আগের দিন রাত জেগে করেছিলাম বলে কালকে আপলোড করে দিয়েছি, হ্যাঁ শুধু আপলোড।
আর আজকে এই যে আমরা আছি, আমরা আছি রান্না বান্না সারাক্ষণ এই যে রান্নাঘরেই ছিল, এই মাত্র একটু ফ্রি,
আর আজকে সারাদিন ব্যস্ততায় কেটে গেল, আজকে হলো না। হ্যাঁ দেখি রাত্রে চেষ্টা করব, রাত্রে চেষ্টা করবো, যদি হলো তো হলো, না হলে আবার দেখো রাত্রে কালকে আজকে তাড়াতাড়ি ঘুমোতে হবে, কারণ কালকে আবার মিটিং আছে স্কুলে। অবশ্য ওকে নিয়ে যাবো এখন, আমাদের স্কুলটাও দেখে আসবে এখন সোনুর, ঠিক আছে?
একটু শহরের হাওয়া খাক,
একটু ঘুরে বেড়াক তবে না ভালো লাগবে। আর বিয়ে হলে তো বুঝতেই পারছো যেটা খোলামেলা কথা, একবার বিয়ে হয়ে গেলে মানে যদি ঘুরতে দিল তো ভালো কথা, ঘুরতে না দিলে তো ঘরের মধ্যে বন্দি হয়ে থাকতে হবে, তাই না?
শহরের হাওয়া খাবে একটু,
সবাই তো আর সমান হয় না সমাজে যেটা দেখি, তো সেই কারণে একটু একটু ঘুরে দরকার। ও একদমই মানে একদমই ঘোরে না, একটু বাইরে না বেরোলে কিন্তু বুদ্ধি টুদ্ধি কিছু হয় না।
তখন ঠিকই
যখন আমি ওরকম ঘরে ছিলাম মাথায় কিচ্ছু ছিল না, মানুষ যে কত ঠকিয়েছে, ঠকে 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 গিয়ে এখন একটু বুঝি যে ভাই এই যে এইভাবে আমাকে ঠকানো হয়, এইভাবে এইভাবে ঠকানো হয়, এই পথে আমি চলবো না। তো যে কারণে একটু বাইরে বেরোনোও দরকার, বাইরে বেরোলে অনেক বুদ্ধি হয়, মানসিক বিকাশ হয়, যেটাকে বলে।
তার জন্য তো এইখানে রেখে যাচ্ছি, আর নিয়ে যাবো না সুদীপা তোকে,
হুম, ঠকে ঠকে শিক্ষা হয় সত্যি, হরলিক্স খেয়ে বুদ্ধি হয় না, ঠকে ঠকে শিক্ষা হয়।
সুদীপা আর তোকে নিয়ে যাবো না, এখানে একটু শহরে দুই মাস শহরের হাওয়া খেয়ে একটু বুদ্ধি করো মাথায়।
হাওয়া খেয়ে একটু চালাক হোক, ও একটু চালাক হওয়ার দরকার আছে,
আরে আমাদের তো নিজের হাওয়া আছে না,
চালাক হোক।
রাখে এটা রাখে আসি।
শহরের হাওয়া কি খাবে?
আস।
তো আর আইসেন, হ্যাঁ না?
হুম,
এই হচ্ছে মাগো আইসেন তোমরাও উসুল উসুল বন্ধ দিলে।
ও গ্লু গ্লু মা গ্লু কিনে আনি।
হ্যাঁ গ্লু, আচ্ছা ওটা কার থেকে নিলি?
হুম, হ্যাঁ
ওটা কার থেকে নিলি? কেন আমি দিচ্ছি, দেখ তো আমি দিই, এটা দিয়ে দাও,
থাক থাক, বিশ টাকা মাত্র, বেশি না মায়ের থাক। না না কেন না কেন
না,
কেমন রে তুই?
দেন।
চল রে সোনু, এটা রাখ।
এই যে যখন আসে তখন তো কত আনন্দ লাগে, ভালো লাগে। আর এই যে এখন বেরিয়ে পড়ছে, তো আর ভালো লাগছে না। হ্যাঁ একজনকে তবু রাখছে, এই জন্য তবু একটু ভালো লাগছে। হ্যাঁ সবাই চলে গেলে সত্যি খারাপ লাগতো আরো বেশি।
তারপরে তারপর মা মা তারপর যখন না আমরা শুধু দিকে রাখতে যাব, তারপর তখন না আমরা চলে যাবো।
হুম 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 আচ্ছা মাগো কি খাবেন?
আরে না খাবে কিছু, চল।
চলে যাচ্ছে। তো ওরা কিন্তু বাড়ি চলে গেল, আর তারপর আমরা চলে আসলাম। আর সন্ধ্যের দিকে ওইদিকে আসার সময় দিদিকে ফোন করলাম যে যে দিদি কালকে এসেছিলো না, একাদশী ছিল, কিচ্ছু খায়নি, ওই দিদিকে ফোন করে বললাম যে আসো। তো একটু চা করেছি, চা খাওয়ানোর জন্য আর কি। তো চা দিলাম, আর তারপর কালকে যে খাবারগুলো নিরামিষ খাবারগুলো রেখেছিলাম ওগুলো গরম করে করে দিলাম। তো দিদি আবার বেশি খেতে পারলো না, ওই অল্প অল্প করে খেলো। তো তারপর জেঠিমা এদিকে ছিল, জেঠিমাকে দিলাম একটু, জেঠিমা খেলেন কিছুটা। আর পাশের ঘরে দিদিও এসেছিলো আজকে, ওরা এসেছিলো। তো দিদি যেহেতু বললো যতগুলো খাবে না, তো সেখান থেকে একটু ওর বাচ্চাদের জন্যও দিলাম। দিদির আনা ল্যাংচা আর একটু দই ছিল, ওগুলো একটু একটু করে দিলাম। তো চলো আজকে আসছি বন্ধুরা, সবাই খুব ভালো থেকো, সুস্থ থেকো। আবার আসবো পরে একটা ভিডিওতে, কেমন? বাই।